Abahani মোহামেডানের যে ফুটবলের যে আমেজটা সেটা এখনও কাটেনি এবং এটা কাটতে বসুন্ধরাকে আরও 20 বছর কষ্ট করতে হবে, আরও 20 বছর চ্যাম্পিয়ন হইতে হবে বসুন্ধরাকে, তারপর আবাহনী মোহামেডানের কাতারে আসতে হবে।
গেল মৌসুমে ট্রেবল জয়ী basundhara kings, টানা ৫ লিগ শিরোপা জয়ের কীর্তি আছে তাদের। মাঠেও বেশ ভালোই দর্শক সমর্থন পায় কিংস। তবে মারুফুল হকের মতে এখনও দেশের ঘরোয়া ফুটবলের জনপ্রিয়তায় আবাহনী মোহামেডানের ধারে কাছেও নেই basundhara kings. দীর্ঘদিন দেশের football যারা ফলো করেন তাদের কাছে মারুফুল হকের কথাটা যৌক্তিকই মনে হবে, কেননা কয়েক বছর আগেও দেশের ঘরোয়া football বলতে আবাহনী মোহামেডানকে সেরা মানত সবাই। এখনও নিজেদের সেই তালিকায় বিবেচনা করছে এই দুই ক্লাব, যার প্রমাণ ২০২২-২৩ মৌসুমের ফেডারেশন কাপ ফাইনাল। কদিন বাদেই শুরু হচ্ছে ঘরোয়া ফুটবলের নতুন মৌসুম। প্রস্তুতি নেওয়া শুরু করেছে ক্লাবগুলো। মোহামেডানও ব্যস্ত শেষ মুহূর্তের প্রস্তুতিতে। যদিও চ্যালেঞ্জ কাপ হেরে মৌসুমের শুরুতেই বড় ধাক্কা খেয়েছে তারা। তবে লিগ ও ফেডারেশন কাপে ঘুরে দাঁড়াতে বদ্ধপরিকর সাদা কালোরা।
যে কোনো টুর্নামেন্ট হোক Mohammedan ভালো কিছু করার আশা করে। তা আমরা সামনে যে দুইটা টুর্নামেন্ট, যেমন লিগ আর হলো আপনার ফেডারেশন কাপ, আমরা নিশ্চয়ই ভালো কিছু করার আশায় মাঠে নামবো। আমরা এর লাস্ট ইয়ারের সব রানার আপ। আমরা আসলে সত্যি এবার মানে চিন্তা করছিলাম যে বসুন্ধরার মতন টিমটা টক্কর দিতে পারলে একমাত্র বর্তমানে মোহামেডানে আপনার বসুন্ধরার সাথে ফাইট করে। তা আশাবাদী আমরা যে এখনও কোনো কিছু হারায় নাই।
সবসময় আর কি আবাহনী Mohammedan ফাইটিং খেলা হয়। তো দিন দিন আসলে Mohammedan লাস্ট ইয়ার মানে রানার আপ সবগুলোতে, তো আবাহনীও মানে ওভারঅল আসলে ওরাও প্রতি বছর ভালো টিম করে। তো আমরা Mohammedan আমাদের টিমও আপনার প্রতি বছর ভালো টিম করে, মানে চ্যাম্পিয়ন ফাইটিং টিম করে। তো লাস্ট ইয়ার আমরা যেহেতু রানার আপ হইছি, তো আমরা এইবারও আর কি মাঠে মানে মানে চ্যাম্পিয়নের উদ্দেশ্য নিয়েই আর কি আমরা চ্যাম্পিয়ন ফাইট উদ্দেশ্য নিয়ে আর কি আমরা মাঠে নামতেছি।
লিগ সামনে রেখে আবাহনীও ব্যস্ত তাদের অনুশীলনে। দুশ্চিন্তা দলে বিদেশি ফুটবলার না থাকা। তবে লোকাল মিরাজুল মিতুলরা দেখাচ্ছে বড় স্বপ্ন।
আবাহনী সবসময় যেভাবে খেলতে চায় এবং খেলে ওইভাবেও সেম আছে মেন্টালিটি। আমাদের যে অফিসিয়ালরা আছেন সবাই একই সেম মেন্টালিটিভাবে কাজ করতেছেন। তো আশা করি আমাদের চেষ্টাটুকু থাকবে, যেহেতু আমরা আসলে ফরেন ছাড়া যে আমরা চ্যাম্পিয়নশিপের কথা বলবো এটা আসলে অনেক ডিফিকাল্ট। তারপরেও আমাদের সব প্রত্যেকটা প্লেয়ারের মেন্টালিটি হচ্ছে চ্যাম্পিয়নশিপ অর্জন করা।
আবাহনী একটা ব্র্যান্ড অনেক আগে থেকেই, তো এই জার্সি পরে খুবই মানে খুশি বা অনেক ভয়ও কাজ করে মাঝে মধ্যে যে জার্সিটা পরছি, যে জার্সিটা সম্মানটা রাখতে তো পারবো বা দর্শককে খুশি দিতে পারবো বা খেলা ভালো একটা খেলা উপহার দিতে পারবো। বাট আমাদের টার্গেট আছে প্রথম ম্যাচটা নিয়ে।
অন্য সব ছাপিয়ে ঢাকা ডার্বি দেখার অপেক্ষায় আছেন সমর্থকরা। লিগে Mohammedan আবাহনী মুখোমুখি হবে ১৪ ডিসেম্বর, আর ফেডারেশন কাপে দুই জায়ান্ট লড়বে আগামী ৭ জানুয়ারি। তামিম হোসেন, সময় সংবাদ, ঢাকা।